নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আবারও একবার আমাদের Sohoj Guru ইউটিউব চ্যানেলে। তো আজকে আমরা CTET পরীক্ষার ম্যাথসের সিলেবাস নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো আমরা গণিতের ক্লাস শুরু করতে যাচ্ছি। তো শুরু করার আগে আমাদের সিলেবাস সম্বন্ধে জানা অতি গুরুত্বপূর্ণ। তো আমরা পেপার ওয়ানের যে ম্যাথ রয়েছে, তো এই ম্যাথে কোন কোন টপিকগুলা থেকে আমাদের পরীক্ষায় প্রশ্ন আসে, কী কী কন্টেন্টগুলো আমরা যদি করি তাহলে 100% কমন পড়বে এবং পেডাগজির কোন কোন টপিকগুলো আমাদেরকে জানতে হবে, সম্পূর্ণ বিস্তারিত আমরা আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমে আমরা জানব। তো চলুন দেরি না করে আমরা সরাসরি চলে যাই আজকের এই ডিটেলসে। তো টোটাল আমাদের ম্যাথস থেকে আমরা জানি আমাদের 30 নম্বর পরীক্ষা আসে, 30, ঠিক আছে? তো তার মধ্যে কন্টেন্ট থেকে 15 নম্বর, অর্থাৎ গণিত থেকে আমাদের টোটাল 15টা থাকে, 15 নম্বর। আর ম্যাথস প্যাডাগজি, গণিত প্যাডাগজি থেকে আমাদের থাকে বাকি আরও 15 নম্বর, ঠিক আছে? এই আমাদের হচ্ছে 15 + 15 = 30 নম্বর। এবার আমরা একদম ডিপলি চিন্তাধারা করবো। দেখুন, অফিসিয়াল সিলেবাস প্রকাশ পেয়েছে, একটা অফিসিয়াল সিলেবাস একটা রয়েছে। তো আমি কিন্তু অফিসিয়াল সিলেবাসটা দেখছি, কিন্তু আমার সেই সিলেবাসটা হবে একটু ডিফারেন্ট। তো আপনারা বলবেন যে স্যার অফিসিয়াল সিলেবাস থেকে আপনার সিলেবাসটা একটু ডিফারেন্স কেন? কারণ দেখুন, কারণ এমন কিছু টপিক আছে যে টপিকের নাম কিন্তু আমাদের অফিসিয়াল সিলেবাসে ডাইরেক্টলি দেওয়া নেই, কিন্তু প্রিভিয়াস ইয়ার কোয়েশনে কিন্তু এই টপিকগুলি থেকে যথেষ্ট প্রশ্ন এসেছে। তাই প্রিভিয়াস ইয়ার কোয়েশনে যে যে টপিক থেকে প্রশ্ন এসেছে এই সবগুলো টপিক আমি এখানে আজকের সেই সিলেবাসে অন্তর্ভুক্ত করেছি। প্যাডাগজির ক্ষেত্রেও সেম আমি অন্তর্ভুক্ত করেছি এবং কন্টেন্টের ক্ষেত্রেও সেম আমি অন্তর্ভুক্ত করেছি। তো এই টপিকগুলো যদি আমরা 100% কমপ্লিট করতে পারি তাহলে অবশ্যই আমরা ম্যাথসে একটা ভালো নম্বর পেতে পারবো, ঠিক আছে? তো চলুন আমরা একবার দেখে নিই। দেখুন, প্রথমে আমাদের যে কন্টেন্টের যে 15 নম্বর, এই 15 নম্বর থেকে এখানে কয়েকটা টপিক আছে, টপিকগুলো আমরা দেখে নেব। Number system, divisible digit unit, এই তিনটা টপিক থেকে আমাদের প্রত্যেকটা পরীক্ষায় দেখছি আমাদের 2 নম্বর এসেছে, 2 থেকে 3 নম্বর আমরা এই প্রথম তিনটা টপিক থেকে পাই। তারপর বদমাস স্কোয়ার এম কিউব থেকে যে কোনো একটা 1 নম্বর ধরতে পারি। ওয়েট অ্যান্ড মেজারমেন্ট থেকে 1 নম্বর বা 2 নম্বর, প্যাটার্ন থেকে 1 নম্বর, মেনসুরেশন এবং জিওমেট্রি থেকে যদি 3 নম্বর বলি তাও ভুল হবে না। জিওমেট্রি মেনসুরেশন মিলে 3 থেকে 4 নম্বর কিন্তু এখানে আমরা দেখতে পাই। তারপর সিম্পলিফিকেশন, ডাটা হ্যান্ডলিং, এখান থেকে 2টা থেকে 1 নম্বর বা 2 নম্বর আমরা ধরে নিতে পারি। তারপর ফ্যাক্টর থেকে 1 নম্বর তো আসবেই আসবে, ডাইরেক্টলি আসুক কিংবা ইনডাইরেক্টলি আসুক, ফ্যাক্টর থেকে 1 নম্বর আমাদের কম্পালসারি থাকছেই থাকছে। ফ্র্যাকশন থেকেও আসে। রিজনিং থেকে আমরা গত লাস্ট যে আমাদের ডিসেম্বরে এক্সাম হয়েছিল এখানে দেখেছিলাম যে আমাদের কি বলে ক্যালেন্ডার থেকে একটা প্রশ্ন এসেছিল, ঠিক আছে? ক্যালেন্ডার থেকে একটা প্রশ্ন আমরা দেখেছিলাম, রিজনিং ম্যাথসের মধ্যে এসেছিল, তাই আমি এটা ইনক্লুড করেছি। আর profit and loss আমরা তেমন ইম্পর্টেন্ট আমরা দেখতে পাচ্ছি না, তবে বেসিক প্রশ্ন কোনো ইয়ারে এক দুইটা ইয়ার আমরা দেখেছি এক মার্কের এসেছিল, ঠিক আছে?
তারপর টাইম, টাইম থেকে কিন্তু প্রশ্ন আসবেই আসবে। একটা প্রশ্ন টাইম থেকে 100% গ্যারেন্টি। এই ট্রেনের টাইম, ঘড়ির টাইম, ট্রেনের কাটা, ঘড়ির কাটা, এই ধরনের একটা ট্রেন এদিক থেকে যাচ্ছে, আরেকটা ট্রেন ওদিক থেকে আসছে, তার গড় দ্রুতিবেগ কত, এই ধরনের টাইম থেকে কিন্তু একটা প্রশ্ন সময় থেকে আমরা পাই। তারপর হচ্ছে মিসেলেনিয়াস, মানে এমন ধরনের প্রশ্ন যেখানে ম্যাথসের কোনো কথা নেই কিন্তু উপস্থিত বুদ্ধির খেলা রয়েছে, টেকনিক্যাল খেলা রয়েছে। তো এই প্রশ্নগুলো কি, এগুলো আমরা দেখব। তো এই টোটাল এই হচ্ছে কন্টেন্ট। এই কন্টেন্টগুলো যদি আমরা খুব ভালো করে প্রত্যেকটা টপিক যদি আমরা করতে পারি, তো আমি আপনাদেরকে করিয়ে দেবো, কোথায় করাবো সবগুলো জিনিস আপনারা জানতে পারবেন। তো এই টপিকগুলো সবগুলো 100% যদি কাভার করতে পারি তাহলে আমাদের কন্টেন্ট 15 মার্ক এখানে কাভার গেল। তারপর বাকি 15 আমাদের প্যাডাগজি। প্যাডাগজির লিস্টটা কিন্তু অনেক লম্বা লিস্ট, অনেক একটা দীর্ঘ লিস্ট, কারণ অফিসিয়াল সিলেবাসে মাত্র 6টা টপিক দিয়েছে, কিন্তু আমি এখানে 6টা নয়, 6-এর থেকে কয়েক গুণ বাড়িয়ে আমি দিয়েছি। কারণ প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন আমি দেখেছি যে ম্যাথসের যে প্যাডাগজিগুলো এসেছে, কোন স্ট্যান্ডার্ড এসেছে, কোন কোন জায়গা থেকে প্রশ্নগুলো এসেছে, এই সবগুলা জিনিস আমি এক এক করে তুলে আমি আজকের এই ক্লাসটাকে সাজিয়েছি, যাতে করে পরবর্তী সময় আপনাদের কোনো সমস্যা না হয় এবং কোনো প্রশ্ন যাতে পরীক্ষায় ছুটে না যায়, এই প্রচেষ্টা আমার থাকবে এইবার। তারপর দেখুন, প্রথম হচ্ছে ব্যবহারিক গণিত বা প্র্যাকটিক্যাল ম্যাথ বা নেচার অফ ম্যাথমেটিক্স আমরা যাকে বলতে পারি। তারপর হচ্ছে কনসেপ্ট ফরমেশন, অবধারণা নির্মাণ, ইন্ট্রোডাকশন অ্যান্ড প্রসেস। তারপর হচ্ছে লার্নিং স্টাইল, গণিত শিখন প্রক্রিয়া, খুব ইম্পর্টেন্ট। তারপর টেক্সট বুক থেকে প্রশ্ন আসে, NCF 2005, এখান থেকে কিন্তু প্রশ্ন আসে। তারপর হচ্ছে TLM বা টিচিং এইডস আমরা যে বলে থাকি, টিচিং এইডস থেকে কিন্তু আমাদের প্রশ্ন থাকে। টিচিং মেথড, গণিত শিক্ষণের পদ্ধতি কি, কোন মেথডে গণিত শেখানো সহজ হয়, ইত্যাদি ইত্যাদি জিনিসগুলো জানবো। তারপর থিঙ্কিং অ্যান্ড কোয়েশ্চন, অর্থাৎ এই যে কনভার্জেন্ট থিঙ্কিং, ডাইভার্জেন্ট থিঙ্কিং, এই চিন্তাধারাগুলো আমাদেরকে একটু জানতে হবে। Open ended question, close ended question, এই জিনিসগুলো আমরা জানবো। তারপর ভ্যালুজ ডেভেলপমেন্ট, এখান থেকে প্রশ্ন আসবে। তারপর ডায়াগনোস অ্যান্ড রিমিডিয়াল টিচিং, এখান থেকে কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট লাস্টেরটা এলিমেন্ট দেখতে পাচ্ছেন। আর নিদান এবং উপচারাত্মক শিক্ষণ, অর্থাৎ ডায়াগনোস এবং রিমিডিয়াল টিচিং থেকে কিন্তু আমাদের প্রশ্ন আসছে। তারপর আমরা যদি দেখি, তারপর আরও দেখুন CCE, ঠিক আছে, কম্প্রিহেন্সিভ অ্যান্ড কন্টিনিউয়াস এভলিউশন, ঠিক আছে, CC। তারপর মূল্যাঙ্কন এভলিউশন। তারপর হচ্ছে জিওমেট্রি লার্নিং, ভ্যান হেলির একটা থিওরি আছে, তত্ত্ব আছে, তার জিওমেট্রির তত্ত্ব আছে, জিওমেট্রি শিক্ষণ, এটা থেকে প্যাডাগজিতে প্রশ্ন আসে, ম্যাথস প্যাডাগজিতে। তারপর প্লেস ভ্যালু থেকে আসতে দেখতে পেয়েছি ম্যাথস লার্নিং ফেজ, এখান থেকে প্রশ্ন আসে। তারপর পিয়াজে কিন্তু ভাই কোনো কিছু কিছু আছে সাবজেক্ট প্যাডাগজি, এগুলো কিন্তু এখানে থাকে। যেমন ব্লুম ট্যাক্সোনমি থেকে প্রশ্ন আসে, ইনক্লুসিভ এডুকেশন থেকে আমাদের কিন্তু ম্যাথসের প্রশ্ন আমরা দেখতে পাই, কখনো কখনো এসেছে। রুবিক্স, তারপর ম্যাথমেটিক্যাল স্কিল, তারপর এরর থেকে প্রশ্ন আসে, তারপর মিসেলেনিয়াস। তো আপনারা বলবেন যে স্যার প্যাডাগজি থেকে তো 15 নম্বরের প্রশ্ন আসে, আপনি এখানে দিলেন 22টা টপিক, যদি একটা টপিকে যদি 1 নম্বর করে আসে তাহলে তো 22টা করা দরকার, তাই তো? সেটা সত্যি। কিন্তু এখানে দেখুন এই 22টা টপিকের মধ্য থেকে যে কোনো 15 টপিক থেকে 15টা প্রশ্ন আসবে, এটা কনফার্ম। কোনটা বাদ যাবে আর কোন টপিকটা তারা দেবে সেটা কিন্তু কেউ বলতে পারবে না। আর এই 22টা টপিক আমি যে নিয়েছি সেটা প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চন ভিত্তি করে আমি সেই সিলেবাসটা তৈরি করেছি। তো প্রিভিয়াস 12 বছরের প্রশ্ন দেখে আমি প্রশ্নগুলো এই সিলেবাসটা তৈরি করেছি, যে কোন ইয়ারে কোন কোন টপিক থেকে প্রশ্ন এসেছিল সবগুলা জিনিস এক এক করে দেখে দেখে আমি আপনাদের জন্য এই টোটাল ক্লাসটাকে আজকে সাজিয়েছি, ঠিক আছে? তো এই ছিল আমাদের আজকের গণিতের সিলেবাস। তো পরবর্তী ক্লাসে আমরা গণিতের যে টপিকগুলা সেই টপিকগুলা নিয়ে আমরা খুব শিগগিরই আপনাদের সঙ্গে থাকব। সুতরাং আমরা CTET December 2025-কে মাথায় রেখে আমরা একটা ফুল কোর্স আমরা Sohoj Guru অ্যাপে আমাদের লঞ্চ হচ্ছে। এটা পেপার 1 এবং পেপার 2 দুটাও থাকবে। তো এই কোর্সে আমি যে এই যে ম্যাথমেটিক্সের যে সিলেবাস আলোচনা করলাম, এই সিলেবাসের সব কয়টা ক্লাস, প্যাডাগজি বলুন, তার ছাড়া আপনার কন্টেন্ট বলুন, আর শুধু ম্যাথমেটিক্স নয়, আর সবগুলো সাবজেক্টের ক্লাস আমরা এখানে দুজন দেখতে পাচ্ছেন, আমরা দুজন রয়েছি। তো আমরা দুজন মিলে এই CTET December 2025-এর 100% কোর্স আমরা এখানে প্রোভাইড করব, যেখানে আপনারা প্রত্যেকটা ক্লাস লাইভ ক্লাস থাকবে, রেকর্ডেড ক্লাস থাকবে, মক টেস্ট থাকবে, প্র্যাকটিস সেট থাকবে। তাছাড়া ক্লাসের পিডিএফগুলো আপনারা এখান থেকে দেখতে পাবেন। এখানে অল সাবজেক্ট পেপার 1 এবং পেপার 2 এর জন্য একটাই ফি করতে হবে। পেপার 1-এর জন্য কোনো আলাদা ফি দিতে হবে না, পেপার 2 এর জন্য কোনো আলাদা ফি দিতে হবে না। আপনারা একবার ফি পেমেন্ট করলেই আপনারা পেপার 1 এবং পেপার 2 দুটাতেই এনরোল হয়ে যাবেন এবং আপনারা এই পেপার 1 এবং পেপার 2 দুটারই ক্লাস আপনারা দেখতে পাবেন, এনজয় করতে। খুব তাড়াতাড়ি আপনারা আমাদের সঙ্গে জয়েন হয়ে যান, ঠিক আছে ভাই? তো ভিডিও ডেসক্রিপশনে আমাদের অ্যাপের লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা এখান থেকে আপনারা কোর্সে এনরোল হয়ে যেতে পারেন এবং এখান থেকে আপনারা কোর্সটা পারচেজ করে আপনারা নিজেদের স্কোর বৃদ্ধি করতে পারেন। তো ধন্যবাদ। যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।